সাইপ্রাসের ভিসা আজকে 2025 সালের জুলাই মাসের 1 তারিখ, এখন থেকে সাইপ্রাসের ভিসা ওপেন আছে। আর সাইপ্রাসের ভিসা একমাত্র বন্ধ হয় আপনার সরকার যখন সুযোগ দেয়, অবৈধ যে যারা আছে তাদের ভিসা লাগানোর জন্য সুযোগ দেয় আর কি, 2 থেকে 3 মাস এরকম সুযোগ দেয়। তো ওই সুযোগ দেওয়ার সময় যখন হাফের সময় আর কি ভিসাটা বন্ধ থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম তুর্কি সাইপ্রাস থেকে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে ভিসা নিয়ে কথা বলবো। আসলে অনেকে ভাবতেছেন হয়তো ভিসা আবারও বন্ধ হয়ে গেছে, এর জন্য ভিসা নিয়ে আপডেট নিয়ে একটা কথা বলতেছি। আসলে তা না, এটা হইতেছে বেশিরভাগ যে কমেন্টটা পাই এটা সাইপ্রাসের ভিসা রানিং আছে নাকি বা চালু আছে নাকি বন্ধ আছে, তো এই বিষয়ে জানতে চান। এই জন্য আজকে ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও আপলোড করি। এক ভাই কমেন্ট করছিল যে আমার দালাল বলছে সাইপ্রাসের যুদ্ধের কারণে আর কি, এখন যে যুদ্ধটা চলতেছে এটার কারণে আর কি সাইপ্রাসের ভিসা বন্ধ বা আপনার ভিসা প্রসেসিং হইতেছে না। তাদের 6 মাস বা 1 বছরের উপরে হয়ে গেছে, যেমন আপনি পাসপোর্ট জমা দিয়েছেন দালালের কাছে, তো তারা ভিসা দিতে পারতেছে না, এই জন্য বলতেছে সাইপ্রাসের ভিসা আপাতত বন্ধ বা আপনার কার্যক্রম হইতেছে না। আসলে এরকমটা না, সাইপ্রাসের ভিসা রানিং আছে, সব ধরনের ভিসা, যেমন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট, আপনার ফ্যামিলি ভিসা, তারপর সব ধরনের ভিসাগুলো এগুলো আর কি আপনার ওপেন আছে। তো মোট কথা হইতেছে সাইপ্রাসের ভিসা রেশিও একদম ডাউন, আপাতত সাইপ্রাসের ভিসা ওইরকমভাবে পাওয়া যেতেছে না। নতুন কোনো কোম্পানি না হইলে সাইপ্রাসের ভিসা আর কি পাওয়া যায় না। এই জন্য দালালরা ভিসা আপনাদের দিতে পারতেছে না। হয়তো বা অনেকের 1 বছর বা 2 বছরের উপরও অনেকের হয়ে গেছে। অনেকে আমাকে কমেন্ট করে আমার 14 মাস 16 মাস বা এরকম 2 বছর হয়ে গেছে, তো এখনো পর্যন্ত আমার দালালে ভিসা দিতে পারতেছে না, আর এখন বলতেছে সাইপ্রাসের ভিসা বন্ধ। আপনি যদি আজকে এই ভিডিওটা দেখে থাকেন, আজকে ডেট হইতেছে 2025 সালের জুলাই মাসের 1 তারিখ। তো এখন বর্তমানে সাইপ্রাসের ভিসা ওপেন আছে, সব ধরনের ভিসা আপনার রানিং আছে। তো যদি আপনার দালাল বলে যে সাইপ্রাসের ভিসা বন্ধ বা যুদ্ধের কারণে বন্ধ আছে বা কোনো কারণবশত কোনো এক্সকিউজ দেখায় যে আপনার এই কারণে সাইপ্রাসের ভিসা প্রসেসিং হইতেছে না বা ভিসাগুলা বের হইতেছে না, তাহলে বুঝে নেবেন যে সাইপ্রাসের জন্য আপনি যে ফাইলটা জমা দিচ্ছেন আপনার দালালের কাছে, ওই দালালটা আপনার জন্য কোনো কোম্পানি খুঁজে পাইতেছে না বা আপনার ভিসাটা এখন পর্যন্ত উঠাইতে পারতেছে না। আর আমার স্ক্রিনে যে পেপারটা দেখতেছেন, এই পেপারটা হইতেছে আবেদন পেপার। আর এই আবেদন পেপারটা যদি আপনার দালাল আপনাকে দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনার 27 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার ভিসাটা বের হবে। আর যদি এই পেপারটা না দেয়, আপনার দালাল যদি বলে আপনার 1 মাস লাগবে, 2 মাসের বা 15 দিন পরে আপনার ভিসাটা বের হবে, ফ্লাইট দিবে, এগুলো সব মিথ্যা কথা বা ভুয়া কথা। বা কিছু কোম্পানি আছে এরা মানে দালালগুলো আছে, কিছু কম দালাল, এরা আপনার এই বাসবুরু বা আপনার যে আবেদন পেপারটা এটা দেয় না। এটার মধ্যে আপনার কোম্পানি, আপনার কাজ, এগুলো সব কিছু ডিটেলসে লেখা থাকে। তো এর জন্য দেয় না, কারণ এন্টি ভিসার ক্ষেত্রে কৃষিকাজে এইসব কাজের বা এইসব ভিসার যে বাসবুরুগুলা এগুলা দেয় না। তো আপনারা এই জন্য সচেতন থাকবেন যে সব দালাল বলবে 15 দিন বা এক মাসের ভিতরে আপনার ভিসাটা বের হবে, তাহলে অবশ্যই আপনি চাইবেন যে আমার আবেদনের পেপার বা বাসবুরু যে পেপারটা আছে এটা আমাকে দেন। অনেক ভাই আমাকে কমেন্ট করেন যে আবেদন করার কতদিন পর বাসবুরু পেপার বের হয়। তো এটা নিয়ে আমি আগেও কথা বলছি, হয়তো ওই ভাইরা আমার ভিডিওটা দেখে নাই। আবেদন যে আমরা বাংলায় বলি যে আবেদন, তো <clears throat> তুর্কি বা সাইপ্রাসের ভাষায় এটাকে বলে বাসবুরু। আপনার যে আবেদন করলো আপনার জন্য এটাই আর কি বাসবুরু। আপনি আবেদন করার পর সরকার যে পেপারটা দেয় আর কি, যে স্ক্রিনে যে পেপারটা দেখতেছেন এটা হইতেছে আবেদন পেপার, মানে এটাকেই সাইপ্রাসে আর কি বাসবুরু নামে পরিচিত আর কি। এই দেশের ভাষায় বাসবুরু, আর Bangladesh এ আমরা বলি আবেদন। এই আবেদন পেপারটা যদি আপনাকে দেয় তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন 27 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার ভিসাটা বের হবে। আর এই পেপারটা যদি না দেয় তাহলে আপনার ভিসা অনিশ্চিত, বা আপনার জন্য কোনো কোম্পানি খুঁজে পায় নাই, বা আপনার জন্য এখন পর্যন্ত আবেদন হয় নাই। আর যদি আবেদন না হয় তাহলে অবশ্যই আপনার ভিসাটা অনিশ্চিত, কবে উঠবে বা দালাল এখনও আপনাকে ভিসা দিতে পারবে নাকি, এটা নিয়ে আপনি কোনো নিশ্চয়তা নাই যে কতদিন পর আপনি দিতে পারবেন। আর দালাল যদি এই পেপারটা দেয় তাহলে আপনি বুঝবেন যে এক মাসের ভিতরে হয়তো বা আপনার ভিসাটা উঠবে, হয়তো 45 দিন বা 50 দিনের ভিতরে আপনার ফ্লাইট হবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই একটু ভেবেচিন্তে আসবেন, কারণ সাইপ্রাসে ওয়ার্ক পারমিট ভিসা বা কোনো কোম্পানি ভিসা আপাতত একদমই পাওয়া যেতেছে না, ভিসার রেশিও একদম ডাউন। এজন্য অসংখ্য যে ভাইয়েরা আসছে ঈদের পরে বা ঈদের আগে আমার ভিডিও দেখতো বা রাস্তাঘাটে আমার সাথে পরিচয় হয়েছে বা আমি তাদের সাথে দেখা করছি, কথা বলছি, সবগুলাই আপনি 99% আপনি এন্টি ভিসায় ঢুকছে। দালালরা ওয়ার্ক পারমিট না পাওয়াতে আপনার এন্টি ভিসায় বেশিরভাগ লোক ঢুকাইতেছে। আর এন্টি ভিসায় আসলে আপনারা অবশ্যই জানেন যে আসার পর পর অবৈধ হয়ে যাবেন। আর কিছু দালাল হয়তো বা বলে থাকে যে তোমার ট্যাক্স তুমি পে করবা। তো একটা মানুষের ট্যাক্স বাংলাদেশি টাকায় আপনার 45,000 থেকে 50,000 টাকা হয়ে থাকে। আপনি যদি 1,10,000 টাকা বা 1 লাখ টাকা আপনি ইনকাম করেন তাহলে আপনি 50,000 টাকা আপনি নিজের ট্যাক্স দিবেন। আর এখন যে নিয়মটা বা আপনার যে নতুন আপডেট 2025 সালের, আপনি এক বছর আগে কোনো কোম্পানি চেঞ্জ করতে পারবেন না, তাহলে আপনি এক বছর নিজের ট্যাক্স 50,000 প্রতি মাসে এটা পে করতে হবে। আর এন্টি ভিসা আসলে আপনি কোনো কোম্পানির আন্ডারে পার্মানেন্টভাবে কাজ করতে পারবেন না। যদি দেখা যেতেছে কোম্পানি আপনাকে বেতন নাও দিতে পারে বা আপনার ভালো কাজ হইলেও না আপনি কাজ সাইডে দিলেন, প্রতি মাসে আপনার খাওয়া থাকা নিজের, আর 50,000 টাকা তো এটা মাস্ট পে করতেই হবে।
এই ক্ষেত্রে যদি আপনার কাজ না থাকে তারপরে আপনার ট্যাক্সের টাকা যেটা, এটা পে করতেই হবে সরকারকে, না হয় আপনি অবৈধ হয়ে যাবেন। আর সাপোজ আপনি যদি 1 লাখ টাকা ইনকামও করেন, আপনার স্যালারি আপনি 30 দিন কাজ করতে পারেন এন্ট্রি ভিসা আসার পরে, ধরেন আপনার 1 লাখ টাকা ইনকাম হইতাছে, তো এই ক্ষেত্রে আপনার 50,000 টাকা ট্যাক্সই দিতে হবে। তারপরে আপনার থাকা খাওয়া এটা নিজের, হয়তো বা আপনার থাকা যদি কোনো কোম্পানি দেয়, তারপরও খাওয়াটা আপনার নিজের হলে মিনিমাম আপনি 20,000 টাকার মতো খরচ হবে। আর 20,000 টাকা খরচ হইলে এই ক্ষেত্রে আপনার 50,000 টাকা যদি সিকর্তা দেন আর 20,000 টাকা এদিক সেদিক খরচ হইলে আপনার হাতে থাকে মাত্র 30,000 টাকা। 1 লাখ টাকা বেতন ঠিকই পাইতেছেন, কিন্তু আপনার হাতে থাকতেছে 30,000 টাকা। আর এই অবস্থায় আপনি যখন লোন করে আসবেন 7 লাখ 10 লাখ এরকম একটা অ্যামাউন্ট খরচ করে আসবেন, আপনি ইনকাম করতে পারবেন বা দেশে পাঠাইতে পারবেন 30 থেকে 35,000 টাকা। আর হয়তো বা দালাল বলবে আপনার সিকর্তা 20,000 টাকা, আর আসার পর দেখবেন আপনার 40 থেকে 45 বা 50,000 টাকা সিকর্তা, আর এটা তো আপনার পে করতেই হবে।
আর এই টাকাটা যদি আপনি পে না করেন তাহলে আপনার হয়তো বা অবৈধ হয়ে যাবেন। এজন্য ভুলেও কোনো দালালের ফাঁদে পড়বেন না, যে দালালরা বলে থাকে যে আমি তোমাকে ট্যুরিস্ট ভিসা বা এন্ট্রি ভিসা আমি তোমাকে ঢুকাবো, ঢোকানোর পরে তুমি আর কি তোমার ট্যাক্সটা পে করবা, তাহলে তুমি বৈধ থাকবা, আর 6 মাস পর তুমি কোম্পানি চেঞ্জ করে ফেলবা। আসলে এখন 6 মাস পরে কোম্পানি চেঞ্জ করার কোনো নিয়ম নাই। আর যদি আপনার নিজের ট্যাক্স আপনার নিজে পে করতে চান তাহলে 1 বছর পে করতে হবে, আর 1 বছরে 6 লাখ বা 6.5 লাখ টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে। আর যখন আপনি আসবেন অবশ্যই 7 থেকে 10 লাখ টাকার মধ্যে আপনার আসতে হবে। তাহলে এই আমি যেটা মনে করি তুর্কি সাইপ্রাসে আসলে এত টাকা দিয়ে না আসাটা ভালো মনে করি। যদি আপনার পরিচিত লোক না থাকে তাহলে 2025 সালে আপনি যদি হাতের কোনো কাজ না জানেন তাহলে সাইপ্রাসকে বয়কট করেন, সাইপ্রাসে না আসাটা ভালো হবে আপনার জন্য। বাকিটা আপনি ভালো বুঝেন বা আপনার পরিবার আছে, আপনার পরিবারের সাথে কথা বলেন। অবশেষে একটা কথাই বলবো, সাইপ্রাসের ভিসা আজকে 2025 সালে জুলাই মাসের 1 তারিখ, এখন থেকে সাইপ্রাসের ভিসা ওপেন আছে। আর সাইপ্রাসের ভিসা একমাত্র বন্ধ হয় আপনার সরকার যখন সুযোগ দেয়, অবৈধ যে যারা আছে তাদের ভিসা লাগানোর জন্য সুযোগ দেয় আর কি, 2 থেকে 3 মাস এরকম সুযোগ দেয়। তো ওই সুযোগ দেওয়ার সময় যখন হাফের সময় আর কি ভিসাটা বন্ধ থাকে, তাছাড়া সাইপ্রাসের ভিসা কখনোই বন্ধ থাকে না। হাফ দেয় বা ভিসা বন্ধ হয়ে যায় অবশ্যই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর সাইপ্রাসের সকল ধরনের আপডেট বা কোনো কাজের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন ধরনের কাজের ভিডিও চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।